আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর নেকলেস দেখাবো, যেগুলো আপনারা 1000 টাকা ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন। 1000 টাকা ডিসকাউন্টে কোনটার দাম কত আসতেছে আর কি কি পাচ্ছেন সবকিছু দেখতে পারবেন ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি যখনই ইয়েলো কালেকশন আসি কিছু না কিছু ধামাকা অফার নিয়েই আসি। অফার ছাড়া কিন্তু কেয়া চৌধুরী ইয়েলোতে আসে না। শিমুল ভাই সবসময় কিন্তু অফার রাখে। আজকে যেহেতু আমি আসছি 1000 টাকা আমার জন্য ডিসকাউন্ট, আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, বা আপনারা ঘরে বসেও কেনাকাটা করতে পারেন। এই যে সেটগুলা, এখানে সিরিয়ালে যতগুলা সেট দেখতে পাচ্ছেন সবগুলো 2000, আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব 2500। এগুলো আগে 3500 ছিল, এখন 2500-তে দিয়ে দিচ্ছি। আর এগুলো ছিল 3000, এগুলো এখন 2000-এ দিয়ে দিচ্ছি। আসেন তাহলে দেখি আমরা 2000-এ কি পাচ্ছি। আমরা যে 2000টা বলছি এটা কি ওয়ার্থ it কিনা আমরা সেটাই দেখবো। তো দেখেন, এটা হচ্ছে একটা কানের দুল। এই 2000 টাকা পাচ্ছি কানের দুল, একটা গলার হার, একটা পাচ্ছি সীতাহার, আরেকটা পাচ্ছি বড় সীতা। এখানে আরেক জোড়া দুল থাকছে। মানে এই সেটটা কিনলে তিনজন পড়তে পারবে, দুইজন না তিনজন পড়তে পারবে।
তিনজন করতে পারবে। হ্যাঁ, তিনজন করতে পারবে,
আর বউ পরলে তো একাই যথেষ্ট। এছাড়াও এই সেটের সাথে যদি আপনাদের টিকলি, টায়রা, ঝাপটা, চূড়, কোমরে বিছা, আংটি, রতন চূড় যা লাগে সব পাবেন ম্যাচিং। তবে এক্সট্রা চার্জ পে করতে হবে, প্রত্যেকটা দাম আলাদা আলাদা দিতে হবে। তবে এই ডলটাতে যা সাজানো নিলে কিন্তু লাভ হবে। তিনটা হার আপনাকে আল্লাহ দুনিয়া কেউ 2000 টাকায় দিবে না।
দিবে না,
শুধু কান গলা কিনতে গেলে 2500 টাকা লেগে যাবে, অথচ আপনি এখানে পুরো সেটটা পাচ্ছেন মাত্র 2000 টাকা।
তা তো অবশ্যই। মাত্র 2000 টাকা,
আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা পুরো 21 ক্যারেট নেকলেসের গয়না। আমি তো গোল্ডের কাজ করি, আমি জানি এই নেকলেসটা গোল্ডের মধ্যে অনেক চল, সবাই খুব পছন্দ করে। এই সেটটা যদি আপনারা নেন, একদম সীতাহার, সীতাহারের কানের দুল, নেকলেস, নেকলেসের সাথে কানের দুল, মানে হাসলি হার যেটাকে বলে, এই সেটটা নিল মাত্র 2000।
2000 টাকা
আর আমি এইটা দেখে একটু অবাক হচ্ছি যে এই নেকলেসটা এত ক্যাজুয়াল, এটা 3 পিস, বা এটা চাইলে কিন্তু টপস এর সাথেও কিন্তু খুব সুন্দর মানাবে, ঠিক না ভাইয়া?
করতে পারবে।
এখানে হচ্ছে কান গলার একটা সেট, এখানে মাঝখানে আরেকটা নেকলেস, এখানে হচ্ছে একটা সীতাহার, আর এই হচ্ছে একটা কানের দুল, এটার সাথে একটা কানের দুল। এতগুলো জিনিস মাত্র 2000 টাকা। এখানে বলতে গেলে তিনটা নেকলেস পাচ্ছেন আপনারা, দুইটা কানের দুল পাচ্ছেন মাত্র 2000 টাকা। আমি এই সেটটা দেখাচ্ছি, এই সেটটা আমার আছে অলরেডি, এটা অনেক সুন্দর, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
এই দেখেন সীতাহারের সাথে কিন্তু ছোট্ট একটা অ্যাটাচড আছে, খুব সুন্দর। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা।
এটাও 2000 টাকা,
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি। এখানে আছে কানের দুল, গলার হার, সীতাহার, আবার বড় একটা সীতাহার, আর এই সীতাহারের সাথে অ্যাটাচড আবার ছোট একটা হার আছে, এটা চাইলে খুলে ব্রেসলেটের মতো করেও পরতে পারবেন, অনেক সুন্দর।
সেটা অবশ্যই।
আর এটা হচ্ছে কানের দুল, দুই জোড়া দুল থাকবে। এই সেটটার প্রাইসও থাকছে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
যার যেটা পছন্দ দয়া করে একটু মার্ক করে দিবেন, আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি, এটা কণ্ঠহার, কানের দুল, সীতাহার, কানের দুল, মানে দুই জোড়া কানের দুল, দুইটা নেকলেস। প্রাইস আসতেছে কত ভাইয়া? সোজা ধরেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, কানের দুল, গলার হার, হাসলি হার, সীতাহার, শাড়ি বেল্ট, আর হচ্ছে কানের দুল। এই যে টোটাল সেটটা, এটার প্রাইসও হচ্ছে মাত্র, এই যে এটার কথা বলতেছি ভাইয়া, সোজা করে ধরেন, সোজা, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা ফ্রস্টিং এর কাজ করা, পুরো 21 ক্যারেট নেকলেসের যে ফ্রস্টিং এর কাজ থাকে, সে ফ্রস্টিং কাজ করা খুবই সুন্দর। এটা কিন্তু অনেকটা দুবাই 1 গ্রাম গোল্ড পলিশের মতো করে ফিনিশিংটা করা। আমি গলার হার দেখাচ্ছি, এটা হচ্ছে সীতাহার, এটাকে ঝাড় সীতা বলে, মানে শাড়ি বেল্ট আর সীতাহারের মাঝখানে যে প্লেসটা, সেটা কিন্তু এই ঝাড়টা দিয়ে ঢাকা থাকবে।
যার সীতা বলে
এত সুন্দর, এত গর্জিয়াস একটা হার, মাত্র 2000 টাকা, ভাবাই যায় না। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে খুব সুন্দর স্কোয়ার শেপের একটা সীতা, এটা হচ্ছে সুন্দর একটা শাড়ি বেল্ট।
বুঝতে পারছি। জি, সীতা সে পড়তে পারবে।
শাড়ি বেল্ট বা সীতা সেম থিং, সেম থিং, একই জিনিস, এক একজন এক একটা বলে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে কানের দুল। তো এই যে টোটাল সেটটা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন আমি দেখাবো 2500 টাকার গুলা। এটা হচ্ছে কান গলার একটা সেট, এটা হচ্ছে কান গলার সেট, খুব সুন্দর।
এটা আলাদা। হ্যাঁ
এখানে পাচ্ছি আমরা আলাদা একটা সীতাহার, সীতাহারের সাথে অ্যাটাচড একটা থাকবে হার, আর এখানে বড় একটা শাড়ি বেল্ট থাকবে, সীতা শাড়ি বেল্ট সীতা, এটা অনেক সুন্দর।
অবশ্যই।
এখানে দুই জোড়া দুল থাকবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, 2500 টাকা থাকলে এটা কেনা যাবে। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, মানে হাসলি হার, কানের দুল। এখানে কিন্তু দুইটা সীতা পাচ্ছেন, একটা হচ্ছে ডবল অ্যাটাচড সীতা, একটা হচ্ছে শাড়ি বেল্ট যেটাকে বলে শাড়ি বেল্ট।
650 টাকা।
আর এখানে আপনারা কানের দুল পাচ্ছেন দুই জোড়া। তো এই যে সেটটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এক্সট্রা যা লাগছে আমরা আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এই কানের দুল, এই সীতা, এই হাসলি হার আর এই শাড়ি বেল্টটা এত এক্সেপশনাল, তাও আমরা আপনাদেরকে পুরো সেটটা দিয়ে দিচ্ছি, মানে ডলে সাজানো যা আছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আমি আপনাদেরকে ঝুমকা কানের দুল দেখাচ্ছি, ঝুমকা কানের দুল, হাসলি হার এবং এই যে সীতাহারটা, এই সেটটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। এই সেটটা এত সুন্দর, এটা হাসলি হার আর সীতাহারের মাঝখানেও ঝাড় থাকবে এবং সীতাহারেও কিন্তু ঝাড় থাকবে। বিয়ের জন্য পারফেক্ট একটা সেট। কান গলার এই সেটটা, কান গলা সীতাহারের এই সেটটা মাত্র 2500 টাকা অফার প্রাইসে।
2500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কানের দুল, গলার হার, টিকলি, আর এখানে হচ্ছে চাল লহরের একটা সীতাহার যেটার সাথে কানের দুল আছে। এই টোটাল সেটআপটা আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
তো আপনাদের যার যেটা ভালো লাগবে দয়া করে আপনারা দেরি করবেন না, 1000 টাকা ডিসকাউন্টে নিতে হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka.
দিছো ভাইয়া?
ইয়েলো কালেকশনের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে।
দিছো?
আর এই যে 13 যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর পণ্যগুলো নিতে পারবেন। পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে একটা মেয়ের যাবতীয় যা লাগে সব আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ঘরে বসে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।